Listening horror story. রাতের অতিথি। শহরের কোলাহল ছেড়ে দূরে এক ছোট্ট গ্রামে বদলি হয়ে এসেছিল অরূপ। গ্রামটি বেশ নির্জন, মানুষজন কম, তবে পরিবেশ সুন্দর। একদিন স্কুল থেকে ফেরার পথে গ্রামের এক বৃদ্ধ তাকে সতর্ক করে বলল, বাবা, নতুন এসেছো, রাতের বেলা বেশি ঘোরাঘুরি করো না। অরূপ হেসে বলল, কেন কাকু, রাতে কি হয়? বৃদ্ধ বিষণ্ণ মুখে ফিসফিস করে বলল, এখানে একটা পুরনো বন আছে, সেখানে গেলে কেউ আর ফিরে আসে না। অরূপ ভেবেছিল গ্রামের মানুষের অন্ধবিশ্বাস, কিন্তু কয়েকদিন পর এক রাতে অদ্ভুত এক ঘটনা ঘটল। রাত তখন প্রায় বারোটা। হঠাৎ দরজায় টোকার শব্দ। ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে মনে মনে ভাবলো, এত রাতে কে এলো? দরজা খুলে দেখলো বাইরে একটা মেয়ের ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। চোখে পড়লো না ঠিকঠাক, কারণ আশেপাশে আলো কম। মেয়েটি ফিসফিস করে বলল, আমাকে সাহায্য করুন, আমি পথ হারিয়ে ফেলেছি। অরূপ প্রথমে দ্বিধায় পড়লো, কিন্তু মেয়েটি কণ্ঠে এমন অসহায়ত্ব ছিল যে সে দরজা খুলে বাইরে এলো। দেখলো মেয়েটির পরনে সাদা শাড়ি, কাঁধ পর্যন্ত লম্বা কালো চুল, আর চোখ দুটো যেন শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছে। তুমি কোথায় থাকো? মেয়ে মেয়েটি আসতে বলল, বনের ওপারে, কিন্তু কেউ আমায় নিতে আসেনি, আপনি আমাকে পৌঁছে দেবেন? অরূপ একটু অবাক হলো, এত রাতে এই মেয়ে একা এলো কিভাবে? কিন্তু রহস্যের প্রতি কৌতূহল তার বরাবরের, তাই সে একটা লণ্ঠন হাতে নিয়ে মেয়েটির সঙ্গে হাঁটতে শুরু করলো। বনটা বেশ ভয়ঙ্কর, শীতল বাতাস বইছে, পাতার খসখস শব্দ হচ্ছে। হঠাৎ সে অনুভব করলো আশেপাশের শব্দ থেমে গেছে, যেন পুরো বনটা নিশ্চুপ হয়ে গেছে। তোমার বাড়ি আর কত দূর? মেয়েটি এক মুহূর্ত চুপ করে চুপ করে থেকে বলল, আপনি তো চলে এসেছেন, এবার ফিরে যান। অরূপ আশ্চর্য হয়ে পিছনে তাকালো, কিন্তু পিছনে কিছুই নেই, শুধু ঘন অন্ধকার। তুমি কোথায় গেলে? হঠাৎ তার কাঁধে একটা ঠান্ডা স্পর্শ অনুভব করলো। ভয়ে ঘুরে দেখলো মেয়েটি ঠিক তার সামনে দাঁড়িয়ে, কিন্তু মুখটা আর আগের মতো নেই। বড় বড় ফাঁকা চোখ, চামড়া থুবড়ে পড়া, আর ঠোঁটের কোণে একটা অস্বাভাবিক হাসি। তুমি তো এখন আমার সঙ্গী। তারপর বিকট একটা চিৎকার। পরের দিন সকালে গ্রামের কয়জন লোক বনের কাছে এসে দেখলো অরূপ মাটিতে পড়ে আছে। তার চোখ ফাঁকা, মুখ শুকিয়ে গেছে, ঠোঁটে বিকৃত একটা হাসি লেগে আছে। গ্রামের বৃদ্ধ এক চিমটি কাঁধে হাত রেখে বললেন, আমি বলেছিলাম রাতের অতিথির ডাকে সাড়া দিও না। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ, অদিতির সাথে থাকুন।